আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কি করে ফোন দিয়ে খুব সহজেই বাড়িতে বসে 2 মিনিটের মধ্যে পিএফের টাকা চেক করবেন। ফোনের মাধ্যমে পিএফের টাকা চেক করার জন্য প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব EPFO লিখে। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে ই পাসবুক রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে আসবে। প্রথমত পিএফ নম্বর যেটা বলে বা ইউএন নম্বর, সেই ইউএন নম্বরটা এখানে এন্টার করবেন এবং ইউএন নম্বর এবং পাসওয়ার্ড কি এখানে এন্টার করে দেবেন। পাসওয়ার্ড এন্টার করার পরে ক্যাপচার কোডটা এখানে ঠিকভাবে এন্টার করে দেবেন, দিয়ে সাইন ইন করবেন। ইউএন নম্বর এবং পাসওয়ার্ড কী করে তৈরি করবেন সেটা আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি। আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো। সেই ভিডিওটা থেকে আপনারা ইউএন নম্বর এবং পাসওয়ার্ড সেখান থেকে তৈরি করতে পারবেন। তো আমরা যাদের ইউএন নম্বর এবং পাসওয়ার্ড রয়েছে আমরা অলরেডি এখানে এন্টার করে দেব এবং সাইন ইন করে নেব। আমরা সাইন ইন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। তো আমরা নিচের দিকে একটু স্ক্রল করব এবং আমাদের ব্যালেন্স দেখিয়ে দিয়েছে। তো আমাদের মোট টোটাল ব্যালেন্স কত রয়েছে আমরা নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাবো। তো আমি দেখতে পাচ্ছি আমার ব্যালেন্স রয়েছে 2648। তার মধ্যে তিনটি অ্যাকাউন্ট রয়েছে, মানে তিন জায়গা থেকে আমার পিএফের টাকা ঢুকছে। আমি অলরেডি একটি টাকা তুলে নিয়েছি এবং দুটিতে টাকা রয়েছে। একটিতে 1664, একটিতে 9084 টাকা, 984 টাকা আমার অলরেডি রয়েছে। তো আপনারা কি করে উইথড্রল করবেন ব্যালেন্স, ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। ফোন দিয়ে কী করে আপনারা পিএফের টাকা তুলবেন সেটা আমি দেখিয়ে দিব। তো এইভাবে খুব সহজেই ফোনের মাধ্যমে আপনারা টাকাও তুলতে পারবেন। ইউটিউবে অলরেডি অনেক ভিডিও রয়েছে, কিন্তু এই ভিডিওটা খুব সহজভাবে আপনাদের 2 মিনিটের মধ্যে পিএফের টাকা চেক করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।